আজকে আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একুশে জুলাই একটা আবেগের দিন, একটা ভালোবাসার দিন। সেই একুশে জুলাইকে সামনে রেখে আজকে বৈকুণ্ঠপুর দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে পাড়ার মোড়ে পার্টি অফিসে একটি মহতী রক্তদান শিবিরের আয়োজন করেছে করা হয়েছে। এখানে উপস্থিত আমার ব্লকের সভাপতি সম্মানীয় পরমেশ্বর কুমার, আমার যুব সভাপতি সৌভিক পান, সহসভাপতি মোহাম্মদ হাবিব, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতি আমাদের দেবদীপ রায় সহ আমার জেলা পরিষদ সদস্য সদস্য, পঞ্চায়েতের প্রধান প্রধান সকলের উপস্থিতিতে আজ একটি মহতী রক্তদান শিবিরের আয়োজন করেছে একুশে জুলাইকে সামনে রেখে।
আজকে কতজনকে রক্ত দেওয়া হবে?
আজকে আমাদের একশো ইউনিট আমাদের ধরা আছে এখানে। আশা করবো আমাদের এই রক্তটা আমরা যে যায় হাসপাতালকে দিচ্ছি।
এই এই মহৎ উদ্যোগ কেন নিচ্ছেন? একুশে জুলাইকে সামনে রেখে কেন নিচ্ছেন?
এটা প্রতিবারই আমরা বিভিন্ন পথসভা, বিভিন্ন মিটিং মিছিল আমরা করে থাকি, কিন্তু এবছর অনেক জায়গাতে একুশে জুলাইকে সামনে রেখে রক্তের রক্তদান দিবস, আমার রক্ত রক্তদান উৎসব পালন করা হচ্ছে। আপনারা জানেন যে এই সময় রক্তের প্রচুর সংকট হয়, সেই জন্য আমরা প্রত্যেকটা মানুষের পাশে থাকি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, সৈনিকরা। এক একটা রক্তের কার্ড দিলে একটা একটা মুহূর্ত রুগী তার প্রাণ ফিরে পায়। এই কে সামনে নিয়ে এই সময় একুশে জুলাইকে সামনে রেখে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি।
আজকে আপনার যে শহীদ দিবস আমাদের একুশে জুলাই, আপনারা জানেন উনিশশো তিরানব্বই সালের যে নো আইডেন্টিটি নো ভোট, সেই আন্দোলনকে সামনে রেখে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি যে আন্দোলন করেছিলেন, তাকে সেখানে যে তেইশ আমাদের তেরো জন শহীদের মৃত্যুবরণ করেছিলেন, তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকে আজকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
কত কতজনকে রক্ত দেওয়া হচ্ছে?
বৈকুণ্ঠ আমাদের এখানে একশো এক ইউনিট রক্ত আমরা দেবো আজকে, এবং রক্তটা আমরা দিচ্ছি আমাদের টিরেরা যে হোম যে ব্লাড ব্যাংক আছে তাদেরকে আমরা আজকে রক্তটা তুলে দিচ্ছি।
এই মহৎ উদ্যোগ কেন নিলেন?
দেখুন, আমাদের এই একুশে জুলাইকে সামনে রেখে আমাদের এটা আবেগ, আমাদের সমস্ত তৃণমূল স্তরের যে কর্মীরা আছে তারা একুশে আবে একুশে জুলাইকে সামনে রেখেই আমরা কিন্তু পথ চলা শুরু করেছিলাম। এই আন্দোলনকে সামনে রেখে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এবং গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রচার অভিযান এবং এই বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে আমরা একুশে জুলাইটাকে পালন করে থাকি। তাই একুশে জুলাইকে সামনে রেখেই আমরা উদ্যোগ নিলাম যে এই সময়ে ব্লাড ব্যাংকে যে রক্তের ক্রাইসিস, আমরা বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকি, মানুষ আমাদের কাছে বিভিন্ন সময় আসে ব্লাডের প্রয়োজনে, আমরা তাদেরকে ব্লাড জোগাড় করে দিই এবং আমরা সেটা বুঝতে পেরেছি যে এই সময় ব্লাডের যে চাহিদা রয়েছে এবং বিভিন্ন ব্লাড ব্যাংক আমাদের কাছ থেকে অনুরোধ করে একটা ক্যাম্প করার জন্য। আমরা সেই জন্য এই একুশে জুলাই যে মহৎ দিন তার উদ্দেশ্যকে সামনে রেখেই আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনুপম ঘোষ, আমি বৈকুণ্ঠপুর দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ইভল্যান্ড নার্সিং হোম, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.